ব্যস্ত হাইওয়েতে নেমে এলো আস্ত এক বিমান। জরুরি অবতরণের সময় হাইওয়েতে চলা তিনটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে আড়াআড়িভাবে দুটুকরো হয়ে গেল বিমানটি। বুধবার আমেরিকার দক্ষিণ টেক্সাসের হাইওয়েতে জোড়া ইঞ্জিনের ছোট একটি প্রপেলার বিমানকে দুভাগে বিভক্ত হতে দেখলেন পথচারীরা। জরুরি কারণে হাইওয়ের মাঝে বিমানটি নামানোর চেষ্টা করেন বিমান চালক। নামার সময় পরপর চলন্ত গাড়িতে ধাক্কা মারে বিমানটি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে বিকেলের দিকেই টেক্সাসের ভিক্টোরিয়া স্টেট হাইওয়েতে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার অভিঘাত এতটাই ছিল যে বিমানটি মাঝের অংশ থেকে দুভাগে আলাদা হয়ে যায়। দুর্ঘটনায় মোট চারজন আহত হয়েছে এমনই খবর পাওয়া গিয়েছে। এদের মধ্যে তিনজনের আঘাত তেমন গুরুতর নয়, তবে চতুর্থ ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে। বিমান দুর্ঘটনার ভিডিওটি এক্স হ্যান্ডেলে সমাজ মাধ্যমে অ্যাকাউন্টে পোস্ট করা হয়েছে। ড্রামা অ্যালার্ট নামের একটি অ্যাকাউন্ট থেকে সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে। তাতে দেখা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত বিমানটি খুব নিচু দিয়ে উড়ে যাচ্ছে। হঠাৎ করে সেটি রাস্তায় নেমে পড়ে। নামার আগে বেশ কয়েকটি যানবাহনকে আঘাত করতে করতে নামে সেটি। ভিডিওর পরে দেখা গিয়েছে, বিমানটি দু টুকরো অবস্থায় রাস্তায় ভেঙে পড়ে গিয়েছে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Shine TV 24x7। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। বিমানটির টুকরোগুলিকে একত্রিত করার কাজ চলে। ঘটনার জেরে হাইওয়ে যান চলাচল বিপর্যস্ত হয়ে পড়ে বেশ কিছুক্ষণ।